এই মুহূর্তে যে মিছিলটি দেখছেন, বিশাল বড় মিছিল, বিএনপির কেন্দ্রীয় কার্যালয় থেকে ভারতের দূতাবাস পর্যন্ত সেটা যাবে এবং ভারতের দূতাবাসের সামনে গিয়ে তারা স্মারকলিপি দিবে এবং বাংলাদেশকে নিয়ে ভারত যেভাবে উস্কানিমূলক কথা বলছে সেই কথা বন্ধ করার জন্য মূলত আজকে স্মারকলিপি দিতে যাচ্ছে বিএনপির কেন্দ্রীয় ঘোষিত প্রোগ্রামটি। ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দল, আপনারা দেখতে পাচ্ছেন বিশাল বড় মিছিল, মিছিল আসছে, মিছিল আসছে, মিছিল আসবে। আমরা যদি সামনের দিকে আগাই দেখতে পাচ্ছেন, আপনি দেখতে পাচ্ছেন আসলে বিশাল বড় মিছিল। এই মুহূর্তে আসলে বিশাল বড় মিছিল আপনারা দেখতে পাচ্ছেন, এই অনেক বড় মিছিল, অনেক বড় মিছিল, আসলে অনেক বড় মিছিল এটা। বিশাল বড় মিছিল, আরে বাইরে প্রায় তিন কিলোমিটার পর্যন্ত মিছিল।